হ্যালো ফ্রেন্ড, আজকের ব্লগটা শুরু করলাম মেলা নিয়ে। তোমরা আমার পাশে থাকবে এবং সবটা দেখবে প্লিজ। হ্যাঁ, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো আজকে। এই দেখো, আমরা অ্যাকচুয়ালি মেলার উদ্দেশ্যে বেরোইনি ওই দিন, ওই দিন ঘুরতে বেরিয়েছিলাম। আমাদের দিদি তারা আসছিল, ওরা খাওয়া দাওয়ার পর সন্ধ্যার সময় এত গরম পড়েছিল, তা ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি। সেই ভাবছিলাম পার্কের উদ্দেশ্যে বের বেরোলাম আসলে, কিন্তু গিয়ে দেখি রাত্র হয়ে গেছে, পার্ক বন্ধ। আমি ছোটো মেয়েকে নিয়ে এমনিতেও ঘর থেকে বেরোনো হয় না, ও খুব যন্ত্রণা দেয় তো। আর ওই দিন বেরিয়ে পার্ক যখন বন্ধ, একটু ভাবছি তাও চলো আগে থেকে ঘুরে আসি। গিয়ে দেখি ওইখানে মেলা হচ্ছে, বুদ্ধ মেলা, বুদ্ধ পূর্ণিমার মেলা। তারপর ওইখানে মেলা দেখে ওইখানেই সবাই ভাবছি একটু ঘুরে নিই। তারপর যেতে যেতে দেখো মেলাতে ঢুকছি, ওইখানে চারোদিকে লাইটিং দেখে খুব মনটা ভরে গেল একদম। খুব গরম, কিন্তু তাও ভাবছি আচ্ছা বেরো বেরোলাম যখন একটু ঘুরে আসি। এই দেখো দিদি তারা যাচ্ছে, ওর বাবা, আমার ছোটো মেয়ে, সেই দিদির ছেলে সবাই। আর আমি এখন ভিডিও করছি, তাই আমার <laughs> নিজেকে দেখাতে পারছি না। দেখো ওরা সবাই জুতা খুলে মন্দিরে যাচ্ছে, মানে মন্দিরের গ্রাউন্ডটা, এখানে সবাই দৌড়বাগ করে যাচ্ছে। আর আমার ছোটো মেয়ে দেখো জুতা পরেই ভিতরে চলে গিয়েছে, ওর বাবা আবার ওকে নিয়ে আসছে জুতা খুলে দেওয়ার জন্য। এই দেখো ওকে ধরে ধরে নিয়ে আসছে, জুতা খুলে দেবে, মন্দিরে জুতা পরে ঢুকা যায় না। দিদি তারাও যাচ্ছে ভিতরে, ওরা আবার মন্দিরে যাবে না বলছে, মন্দিরের ভিতরে ঢুকবে না। ওরা খাওয়া দাওয়া করে গিয়েছে তো, মাংস টাংস, তাই বলছে মন্দিরের ভিতরে যাব না। সেই আমরা আবার গাটা ধুয়ে গিয়েছিলাম, তাই আমরা ভিতরে যাচ্ছি। সে মন্দিরের ভিতরে ঢুকছি, দেখো অনেক লোকের ভিড়, কিন্তু ভিড় বলো তত ভিড় নেই, কারণ ওই দিন এত গরম পড়েছিল, সেই মানে খুব কষ্ট হচ্ছে, মানে বাইরে এক ফোঁটাও বাতাস নেই কোথাও, চারোদিকে গরম আর গরম। এই দেখো মন্দিরের ভিতরে যে অনেক লোক দাঁড়িয়ে আছে। এই যে দেখো, এই যে ঠাকুরের সামনে চলে আসলাম, বুদ্ধদেব। এই যে দেখো বুদ্ধ মন্দির, এই যে বুদ্ধ ঠাকুর, এখানে দাঁড়িয়ে প্রণাম করলাম এখানে। বাস এরপর বেরিয়ে যাচ্ছি মেলার উদ্দেশ্যে। এই দেখো এখন আমি আমাকে দেখাচ্ছি এবং এনজয় করছি, সে সবার সঙ্গে কথা বলে বলে একটু নিজেকেও দেখছি, একটু শাড়ি টাড়িটা ঠিক করছি, একটু নিজের মেকআপটা ঠিক করছি। তারপর এখন মেলাতে ঢুকে যাব, মন্দির থেকে বেরিয়ে মেলার গ্রাউন্ডে চলে যাচ্ছি। এই দেখো চারোদিকে কত কিছু খাবার নিয়ে বসেছে, সব লোক খাবার কিনছে, কত ধরনের সাজার জিনিস, অনেক কিছু অনেক কিছু। কিন্তু এত গরম, গরম বলে তেমন মানে ভিড় খুব আছে, আবার তেমন একটা নেইও। সেই লোকে গরমে এখানে টিকতেই পারছে না, এত গরম।
ওফ, এই দেখো এখানে জিলাপি। সে আমার দিদির ছেলে আবার মাসের ডালের জিলাপি খেয়ে ভালোবাসে, ওর জন্য বলছে মাসের ডালের জিলাপি নিতে। জিলাপি নিচ্ছি, কুরমুড়ি নিচ্ছি খাওয়ার জন্য। আর এই দেখো আমার মেয়ে ঘুরে ঘুরে চারদিক সবগুলি দেখছে, আমিও দেখছি। দেখো চারদিকে কত সুন্দর সুন্দর জিনিস, এই যে ঠাকুরের কত সুন্দর জিনিস, এই যে সাজাগুজার জিনিস, কত কিছু, অনেক কিছু। এই দেখো সাজার জিনিস, মানে অনেক কিছু নিয়ে বসেছে, অনেক কিছু, মানে খুবই সুন্দর লাগছে মেলা ঘুরে দেখতে। এই দেখো ছোটো বাচ্চাদের চশমা, মানে সবারই চশমা, সেই খুব ভালো লাগছে ঘুরে দেখতে। কিন্তু এত গরম, ওফ, সহ্য করা যাচ্ছে না। দিদি তারা একটু ঢুকে আবার বেরিয়ে গেছে সঙ্গে সঙ্গে, ওরা গিয়ে গাড়িতে বসে আছে, ও গাড়িতে এসি চালিয়ে বসে আছে, মানে এত গরম বাইরে থাকাই যাচ্ছে না। তারপর আমি ভাবলাম মেলাতে যখন আসছি একটু না সবাইকে দেখিয়ে নিই, তোমাদেরও দেখাই। আমি একটু ঘুরে নিই, এমনিতে তো বেরোতেই পারি না মেয়েকে নিয়ে। তারপর দেখো ছোটো মেয়ে খুব যন্ত্রণা দিচ্ছে, খুব বায়না করছে, এইটা ওইটা, এইটা ধরে টান দেয়, ওইটা ধরে টান দেয়। তারপর লাস্টে ওর বাবাকে বললাম চলো ওকে আসছি যখন কিছু একটা একটা কিনে দিই। ওর বাবা বলছে ওকে কুলে নিয়ে নিয়ে গরমে একদম পারছি না। এই দেখো আমি ঘেমে একদম একাকার, আমার মেয়ে ভিডিও করছে আমার পিছন পিছন দিয়ে ভিডিও নিয়ে আসছে। এই দেখো আমরা ভিতরে ঢুকছি, ওকে কিছু একটা কিনে দেবো বলে, ও খুব যন্ত্রণা দিচ্ছে। তারপর কিনলাম। এই দেখো আবার বেরিয়ে যাচ্ছি এখন, সে বেরিয়ে চলে যাচ্ছি গাড়ির মধ্যে, আর থাকা যাচ্ছে না, একদম ঘেমে একাকারি। দেখো গাড়িতে বসে গেলাম, ওর জন্য মাছ একটা আর একটা কবুতর নিয়ে নিলাম। ও এমনিতেই সেই আস্তে আস্তেই ছিঁড়ে ফেলে দেবে সব খেলনা, ঘরে আস্তে আস্তে নষ্ট করে নেই। সে গাড়িতে দেখো সবাই এনজয় করছি, একটু শান্তি পেলাম গাড়িতে বসে। এখন বাড়িতে চলে আসব, একটু যেমন শান্তি মিলছে গাড়িতে বসে। সবাই এখানে হই হাল্লা করছি, আড্ডা করছি। এখন গিয়ে একটু শান্তি মিলল। এখন বাস এইটুকুই আমার ব্লগটা করলাম। বাই বাই সবাইকে।